কাদের ভাই, আলম ভাই আর ইউনুস ভাই, মাছ দিয়ে কাঁঠাল রান্না করেছি আমি, কেমন স্বাদ হয়েছে কিছু বলছো না কই? একভাবে খেয়ে যাচ্ছ খেয়ে যাচ্ছ, আরে বলো কেমন রান্না হয়েছে বলো। মোদিজি, মাছ দিয়ে কাঁঠাল রান্না সেরকম হয়েছে, খুব ভালো লাগছে খেতে। কাদের ভাই, তোমাকে কেমন লাগছে বলো? ইউনুস ভাই, তুমি আমাকে জিজ্ঞেস করছো আমাকে? আরে আমার তো প্রিয় খাবার মাছ আর কাঁঠালের সবজি, প্রিয় খাবার আমার। কিন্তু মোদি চাচা একটা কথা বলো, হাসিনা বাবু এখনো আসলো না কেন? হাসিনা বাবু কোথায়?
কাদের ভাই, আমি এসে গেছি, এসে গেছি কাদের ভাই। আর তোমরা চারজন মিলে একটা কথা বলো, আমাকে ছাড়াই তোমরা আমাকে বাদ দিয়েই একা একা বসে গেছো খেতে, এটা কিন্তু আমার ভালো লাগলো না।
হাসিনা বাবু, তোমাকে আমি বলেছিলাম 12টার সময় আসতে, আর এখন বাজে 12:30। তোমার জন্য আমরা কতক্ষণ অপেক্ষা করবো বলো? কতক্ষণ অপেক্ষা করব? তোমার জন্য আমরা প্লেটে ভাত বেড়ে রেখেছি, খেতে বসে যাও, বসে যাও এখানে। হাসিনা বাবু, দেখো ভাত রাখা আছে প্লেটে।
মোদিজি একটা কথা বলো, আরে কি রান্না করেছো এটা, কি রান্না করেছো? কাঁঠাল আর মাছ একসাথে আমি খাবো না, কাঁঠাল মাছ একসাথে আমার একদম ভালো লাগে না, আমার পছন্দ না, আমি খাবো না।
হাসিনা বাবু, মোদি চাচা মাছ আর কাঁঠাল একসঙ্গে রান্না করেছে তো কি হবে, একবার খেয়ে তো দেখো কেমন স্বাদ, দারুণ লাগছে আমাকে। তুমি একবার খেয়ে দেখো তাহলে বুঝতে পারবা। আরে আমিও জীবনের প্রথমবার খাচ্ছি মাছ দিয়ে কাঁঠাল, দারুণ লাগছে আমাকে, তুমি একবার খেয়ে দেখো হাসিনা বাবু।
আলম ভাই, যাই বলো না কেন, আমি যদি আগে বুঝতে পারতাম মাছ আর কাঁঠাল রান্না দিয়ে ভাত খেতে হবে আমাকে, তাহলে আমি কখনোই আসতাম না এখানে, কখনোই আসতাম না। কি আর করা যাবে, বাড়িতেও রান্না বান্না করিনি, কটা খেয়ে দেখি অল্প কটা কেমন লাগে।
হাসিনা বাবু, তুমি একবার খেয়ে দেখো মাছ আর কাঁঠালের সবজি, তোমাকে ভালো লাগবে খেতে। কারণ আমি কমসে কম 5 প্লেট ভাত খেয়েছি, বাড়িতে এতটা ভাত কখনোই খেতে পারিনি আমি। আজকে আমি 5 প্লেট ভাত খেয়েছি মাছ আর কাঁঠালের সবজি দিয়ে, খুব ভালো লাগবে। বসে যাও হাসিনা বাবু। আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।